নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব ভালো আছো। তো চলো সরাসরি শুরু করা যাক। তো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যারা নন টেকনিক্যাল প্রিপারেশান নিচ্ছ, যেহেতু এই মুহূর্তে সেরকম কোনো এক্সাম নেই, তাই তোমাদের মেন ফোকাস কিন্তু হয়ে আছে যে আরআরবি গ্রুপ ডি এবং আরআরবি NTPC। অর্থাৎ এই গ্রুপ ডি NTPC recruitment এটা অনেক দিন পর এসেছে, তাই তোমাদের মধ্যে অনেকটা কৌতূহল এবং দারুণভাবে সবাই পড়াশোনা করছো। কিন্তু এখানে আমি কিছু কথা তোমাদের বলবো, যারা অ্যাডভান্স স্টুডেন্ট এবং যারা বেসিক স্টুডেন্ট তাদের প্রিপারেশানের কিন্তু যে বিষয়টা সেটা আমি তুলে ধরছি। তোমাদের কিন্তু এইভাবে প্রিপারেশান নিলে আমার মনে হয় আরও তোমরা ভালো জায়গায় আসতে পারবে। কারণ আমাদের গুরুকুল স্টাডি সেন্টারে যে প্রচুর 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 স্টুডেন্ট এখানে পড়ে, যে যারা নন টেকনিক্যালের basic batch, advance batch, medium batch এইভাবে আমরা পড়াই এখানে। তো যেসব স্টুডেন্ট দক্ষ আছো বা যেসব স্টুডেন্ট দীর্ঘ 3-4 বছর ধরে প্রিপারেশান নিচ্ছ, তারা তাদের যে প্রিপারেশান নিচ্ছ সেই প্রিপারেশানটা কি সঠিক ওয়ে আরআরবি গ্রুপ ডি NTPC পাওয়ার জন্য, সেটা তোমাকে কিন্তু অ্যানালিসিস করতে হবে। তাই আমি বলবো আমাদের গুরুকুল স্টাডি সেন্টার ইউটিউব চ্যানেলে যারা একদম নতুন হয়ে আছে অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করবে। আগামী দিনে আমি রেলের এই যে টেকনিশিয়ান রেজাল্ট বেরিয়েছে কতজনের ভিডিও আমি আপলোড করে দেবো যখনই তারা জয়েন করবে, এবং প্রচুর পরিমাণ তোমরা সাকসেসফুল ভিডিও এখানে স্টুডেন্টদের তোমরা কিন্তু এই চ্যানেলে দেখতে পাবে, ঠিক আছে? এবং সবসময় কিন্তু আমি তোমাদের এই সব বিষয়গুলো আপডেট দিতে থাকবো। তো চলো আজকে সরাসরি শুরু করা যাক। খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, একটু মন দিয়ে শোনো, একটু বড় হতে পারে, তোমাদের কিন্তু অনেকটা উপকার লাগবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে? তো চলো, বিষয়টা হচ্ছে আমি তোমাদের একটা বিষয় তুলে ধরছি যে আমাদের এখানে যেসব স্টুডেন্ট প্রিপারেশান নিচ্ছ বা যারা নিতে আসছে সেই জায়গা থেকে বেস করে আজকের আমার এই কথাগুলো বলা, যে তোমরা অনেকেই এনটিপিসিকে ফুল টার্গেট করে প্রিপারেশান নিচ্ছ, কেউ গ্রুপ ডিকে টার্গেট করে প্রিপারেশান নিচ্ছ। তো তোমরা গ্রুপ ডি বা NTPC টার্গেট করে প্রিপারেশান নিচ্ছ, বলছো যে স্যার আমাকে 3 মাসের মধ্যে চাকরিটা পেতেই হবে, নাহলে আমার এই ক্ষতি হয়ে যাবে, ওই ক্ষতি হয়ে যাবে, বিভিন্ন রকম তোমরা কিন্তু কোশ্চেন আমাকে এসে করো এবং বলো। কিন্তু কথা হচ্ছে তোমরা এরকম বলছো, কিন্তু প্রপার স্টাডি মেটেরিয়াল, অর্থাৎ কোন বুক পড়লে, কোন জিনিসটা আমি ভালো করে ক্লিয়ার করলে আমি এই পরীক্ষাগুলোয় অন্যকে টপকে যেতে পারবো, সেই বিষয়গুলো ধারণা কিন্তু অনেক কম। তো আজকে আমি যে বিষয়টা বলছি, তোমরা প্রথমে যদি লক্ষ্য করো দেখা গেছে যে আরআরবি গ্রুপ ডির যে পরীক্ষাটা হবে এবং এনটিপিসির সম্বন্ধে আমি পরে আসবো, যে এই আমার তোমার 100 নম্বরের যে কোশ্চেন আছে, আমার জেনারেল সায়েন্স 25 নম্বর আছে, ম্যাথ 25 নম্বর, জিআই 30 নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস কারেন্ট অ্যাফেয়ার্স 20 নম্বর আছে। এখন কথা হচ্ছে রিজনিং অত্যন্ত একটা মানে ওয়েটেজ সাবজেক্ট, অত্যন্ত একটা ভালো সাবজেক্ট, যেখানে যে কোনো স্টুডেন্ট যদি 2 মাস মিনিমাম ক্লাস করে, 2 মাস বেশি লাগবে না, অনলি 2 মান্থ, সপ্তাহে দুটো করে ক্লাস করে, তাহলে কিন্তু সে রিজনিংয়ে 30-এর মধ্যে 20 থেকে 22 পাবে, পাবে, পাবেই। আমাদের সুনামধন্য যে শিক্ষক আছেন, ভট্টাচার্যবাবু আছেন, বন্দ্যোপাধ্যায় স্যার আছেন, তারা কিন্তু একদম হাতে কলমে তোমাকে শিখিয়ে দেবে, 20 থেকে 22 পাবে। আমি ঠিক এই জায়গাটাই বলবো, এটা কিন্তু বেসিকদের কথা বললাম। কিন্তু যারা অ্যাডভান্স, যারা অনেক দিন ধরে 2 বছর ধরে পড়ছো, তারা কিন্তু দেখলাম কি কত পাচ্ছ, 25 পাচ্ছ। তাহলে যে বেসিক স্টুডেন্ট মাত্র 2 মাস প্রিপারেশান নিয়ে 20 থেকে 22 পাচ্ছে, আর তুমি 2 বছর প্রিপারেশান তুমি 25 পাচ্ছ, তাহলে কেন তুমি ভাবছো না যে আমার গ্রুপ ডিতে যে ওয়েটেজ টপিক কোনটায় আছে, যে জায়গাটা বেসিক স্টুডেন্টরা খুব তাড়াতাড়ি করতে পারবে না। তো এই জায়গাটা যদি তুমি ফলো করো, দেখো তোমার কিন্তু নাম্বারটা অটোমেটিক্যালি কিন্তু বেসিক যারা 6 মাস 8 মাস প্রিপারেশান নিচ্ছে তার থেকে তুমি অনেকাংশে দৌড়ে লাফিয়ে ওদের থেকে টপকে যেতে পারবে। দেখো সিলালিজম যদি তুমি প্রিভিয়াস ইয়ার লক্ষ্য করো, দেখবে 4 থেকে 5টা প্রত্যেক সেটে কিন্তু সিলালিজম ছিল, ভেন ডায়াগ্রাম 3টে ছিল এবং স্টেটমেন্ট কনক্লুশন 3টে, অর্থাৎ 5 আর 3 8 আর 3 11টা কোশ্চেন কিন্তু কন্টিনিউ ছিল। দেখো যে বেসিক স্টুডেন্ট 3 থেকে 6 মাস বা 5 মাস ক্লাস করছে তার পক্ষে কিন্তু 20 বা 21 পাওয়া সম্ভব, কিন্তু কখনোই সে 25 26-এ যেতে পারবে না। এবং তুমি 25 পাচ্ছ কেন না, তোমার 20-র জায়গাটা বারবার হয়ে গেছে বলেই তুমি কিন্তু এই জায়গাগুলো কিন্তু একটু কনসেপ্ট ক্লিয়ার করেছো। কিন্তু তোমার এতদিন হওয়ার ফলে কনসেপ্ট এই লেভেলের নয় যেখানে 28 থেকে 29 তুমি পেয়ে যাবে। তাই আমি বলবো অ্যাডভান্স স্টুডেন্টরা এই জায়গাটা কিন্তু বারবার ভাবো, এবং বেসিকদের বলবো যদি তোমাদের বেসিক দেখো যে তোমার 20-21 হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই এই সেকশানটা কিন্তু ভালো করে ভেবে তোমাকে একদম ক্লিয়ার করতে হবে। আশা করি আমার কথা বোঝা যাচ্ছে। কারণ আমরা এখানে গ্রুপ ডি NTPC যে অ্যাডভান্স ব্যাচ প্রোভাইড করি, অ্যাডভান্স ব্যাচ বারবার বলছি, তারা কিন্তু এসেই ওই ব্যাচে ভর্তি হতে পারবে না। আমি যদি মনে করি বা সে যদি মনে করে যে স্যার আমি অ্যাডভান্স ব্যাচেই হবে, তার কিন্তু আমরা একটা এক্সাম নিচ্ছি, যদি দেখি তার পারফরমেন্স ভালো সেখানে যাবে। কারণ আমাদের উদ্দেশ্য নয় যে তোমাকে দাবিয়ে রাখা, তুমি তৈরি ছেলে কেন তুমি বেসিক ব্যাচে ক্লাস করবে। তো এই বিষয়টা কিন্তু আমরা এখানে প্রোভাইড করি। আমাদের যেসব সুনামধন্য শিক্ষকরা আছেন, প্রায় 15-20 জন নন টেকনিক্যাল স্যার আছেন, স্টাফ আছেন, তারা কিন্তু এই জায়গাটা আমরা ফলো করছি। তো যে স্টুডেন্ট তৈরি তাকে আমরা কিন্তু সেই জায়গাটা প্রোভাইড করি, যাতে সে 2 মাসের মধ্যে তার ওই 25 থেকে সে যেন 29-এ যেতে পারে। তার ওই 4টে নম্বর কিন্তু সবথেকে ভাইটাল নম্বর, ঠিক আছে? তো এই বিষয়। এরপর আমি আসব Weightage subject general science. যদি আমরা প্রিভিয়াস কোশ্চেন লক্ষ্য করি যে ফিজিক্সের 11 থেকে 12টা কোশ্চেন, কেমিস্ট্রির প্রায় 7টা, কখনো বায়োলজি 7টা, অর্থাৎ কেমিস্ট্রি কোনো কোনো ক্ষেত্রে 5টা কোশ্চেনও আছে, বায়োলজির ক্ষেত্রে কোনো কোনো 4টে কোশ্চেনে আছে। তাহলে 5 আর 4 9টা কোশ্চেন বাদ দিলে তোমার প্রায় 16টা কোশ্চেন কিন্তু আসবে জেনারেল সায়েন্স থেকে। এখন জেনারেল সায়েন্স যারা ভাবছো যে পুরনো আমি সেট পড়ে নিলাম, প্রচুর জেরক্স কপি আছে, তুমি পড়তে থাকছো, পিডিএফ পেয়ে গেছো, পড়তে থাকছো, না, ওইভাবে প্রিপারেশান আমার মনে হয় এবারে কিন্তু নিও না। আমি আমার থাম্বনেল এবং টাইটেলের মধ্যে যে কথাগুলো বলেছি সেই কথাগুলো একটু ভালো করে ভাবো যে এটা 33 থেকে তোমার বয়স কিন্তু 3 বছর বাড়িয়েছে। যারা যারা ওই লাস্ট সিচুয়েশানে আছো তারা কিন্তু খুব সিরিয়াসভাবে পড়ো। তুমি যদি সায়েন্সকে ওইভাবে মুখস্থ করে নাও তুমি কোশ্চেন ওখানে কমন পাবে না। তো তোমাকে লক্ষ্য রাখতে হবে কি যে ফিজিক্সের আমরা যে সাবজেক্টগুলো 1 2 3 4 5 6 7 8 9 10টা, আমরা যে 10টা টপিক ভালো করে ডেসক্রিপটিভ আকারে বোঝাচ্ছি, আগে তোমাকেও কিন্তু ওইভাবে প্রিপারেশানটা নিতে হবে। অবশ্যই এনসিইআরটি যে বুক আছে, 9 10 এনসিইআরটির যে বুক, সেই বুক ধরে ধরে লাইন বাই লাইন তোমাকে পড়তে হবে। তুমি যদি মনে করো যে কোনো পিডিএফ পড়ে আমি শেষ করে ফেললাম, আমি 1200 কোশ্চেন করে ফেললাম, কমন পেয়ে যাবো, তা কিন্তু নয়। কোশ্চেনের প্যাটার্নগুলো একটু আলাদা। তাই তোমাদের বলছি আমি বারবার যে এই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো, অবশ্যই একটা লাইক দিও। আমি মনে করি যদি ভালো লাগে এই ভিডিও, তো তোমরা প্রিপারেশানটা এইভাবে নাও। কেন বলছি দেখো, ইউনিট মেজারমেন্ট আমি একদম সংক্ষেপে বলছি, ইউনিট মেজারমেন্ট তোমার কিন্তু কোশ্চেন আসবেই আসবে। তাহলে তুমি যদি খাতা তৈরি দেখো, ইউনিট মেজারমেন্টের কটা কোশ্চেন নোট করেছো, তোমাকে এটা বাস্তব কিন্তু অবশ্যই করতে হবে। অনেক স্টুডেন্ট ভাবছো যে আমি 2 মাস প্রিপারেশান নিয়েছি স্যার আমার হয়ে যাবে। দেখো সেটা হতে হয়তো হতেও পারে যদি তার ম্যাথ রিজনিং স্ট্রং থাকে। তাহলে এই জায়গাটা তোমাকে তৈরি করতে হবে। তোমাকে মেকানিক্স যেটা আছে সেটা কিন্তু কিছু কিছু ছোটো ছোটো অঙ্ক দেয়, ওটাও কিন্তু তোমাকে করতে হবে। তারপর ওয়ার্ক পাওয়ার এনার্জি, এটা কিন্তু সব থেকে ভাইটাল একটা সাবজেক্ট, ওয়ার্ক পাওয়ার এনার্জি, এইখান থেকে কিন্তু কোশ্চেন তোমাকে করতেই হবে। তারপর আছে তোমার ওয়েবস আছে, হিট আছে, ইলেকট্রিসিটি আছে, সব থেকে ভাইটাল দুটো চ্যাপ্টার লাইট আর সাউন্ড, এটা কিন্তু একদম ডেসক্রিপটিভ ধরে ধরে তোমাকে বুঝতে হবে। তাই আমি বলবো শুধু ওই নোট ভিত্তিক পড়ে নিলাম, পিডিএফ পড়ে নিলাম, এইভাবে কিন্তু গ্রুপ ডির মতো পরীক্ষাকে টার্গেট করতে যেও না, টাইমটা চলে যাবে, বয়স পেরিয়ে যাবে। ভাইটাল প্রিপারেশানের সময় এটা, একদম সঠিক ওয়েতে প্রিপারেশানটা নাও, ঠিক আছে? আমরা আমাদের গুরুকুলে যেসব আমাদের সায়েন্সের স্যার আছেন, 3 থেকে 4 জন সায়েন্সের স্যার, টপিক ধরে ধরে আগে ডেসক্রিপটিভ পড়ান, তার উপর থেকে অবজেক্টিভ বুঝিয়ে দেন এবং কনসেপচুয়াল কোশ্চেন যখন হলের মধ্যে করা হয় দাঁড় করিয়ে পড়া ধরা হয়, কারণ আমরা দেখে নিতে চাই যে তার কনসেপ্টটাও ক্লিয়ার আছে কিনা। কারণ পাশাপাশি দুটোই তো তোমাকে এরকম ধরো যে গেটওয়ে অফ ইন্ডিয়া কোথায় আর ইন্ডিয়া গেট কোথায়, ঠিক এই দুটো অপশনই যখন আমরা দিচ্ছি তখনই কিন্তু তোমরা আটকে যাচ্ছ। ঠিক এইভাবে আমরা সায়েন্সের কোশ্চেনগুলোকেও তোমাদের ক্লিয়ার করে দেবো। তাই আমি বলবো এই জায়গাটা। সেকেন্ড যেটা ম্যাথ সেকশানে আসি, দেখো যারা নতুন স্টুডেন্ট তারা অ্যারিথমেটিক প্রিপারেশানটা নিচ্ছ ঠিক আছে, আমি অ্যাডভান্স স্টুডেন্টদের বলছি যে একটু Tricks অ্যাপ্লাই করো, যে কোন Tricks অ্যাপ্লাই করলে আমি ওই সব সাধারণ মানের স্টুডেন্টদেরকে আমি টপকে যেতে পারবো। কারণ তোমার এজ আছে, তোমার দূরদৃষ্টি শক্তি আছে, তোমার কোশ্চেন মেকিং ক্ষমতা আছে, তুমি দ্রুত রিভিশন করতে পারো। এই পজিটিভগুলোকে তুমি কাজে লাগাও, আরও পজিটিভ যেগুলো কোন টপিকগুলো ওয়েটেজ সেগুলো দেখো। অনেকে কিন্তু ত্রিকোণমিত্রি চ্যাপ্টারটা যারা নতুন শুরু করেছে 6 মাস 8 মাস 1 বছর, তারা কিন্তু পারবে না। তাই আমি বলবো তোমরা যারা তোমাদের অ্যারিথমেটিক তৈরি আছে, তোমাদের জিওমেট্রি তৈরি আছে, তোমরা কিন্তু ত্রিকোণমিতি চ্যাপ্টারটাকে ভালো করে করো। এই ত্রিকোণমিতি দেখা গেছে 3 থেকে 4টে কোশ্চেন কিন্তু অনেক সেটে আমরা দেখেছি 3 থেকে 4টে কোশ্চেন এসছে। তারপরে তোমার প্রফিট লস চ্যাপ্টারটা আমি নতুনদেরও বলবো, পুরনোদের বলবো, প্রফিট অ্যান্ড লস চ্যাপ্টারটাকে যথেষ্ট ভাইটাল, সেটা একদম বেসিক টু অ্যাডভান্স ভালো করে ক্লিয়ার করতে হবে, কারণ সেটা 4টে থেকে 5টা কোশ্চেন কিন্তু এই জায়গা থেকে আসবে। রেশিও প্রপোর্শন সব থেকে ভাইটাল চ্যাপ্টার এবং নাম্বার সিস্টেম এই চ্যাপ্টার। তাহলে আমি বললাম যারা বেসিক স্টুডেন্ট তারা এই 4টে চ্যাপ্টার যদি ভালো করে করে নিতে পারো, তোমরা 16 থেকে 17টা কোশ্চেন কিন্তু অনায়াসে কমন পাবে। তাই আমি বলবো my dear student, ঠিক গ্রুপ ডির সাথে সাথে NTPC-ও যেভাবে প্রিপারেশানটা তোমাদের আমি বললাম সেভাবে নাও। NTPC সংক্রান্ত ভিডিও হয়তো পরে আমি অনেক প্রোভাইড করেছি, আবার পরে একটা করে দেবো। আজকে অনেকটা ভিডিও বড় হয়ে যাচ্ছে, তাই আমি এইখানে সমাপ্ত রাখছি। তাই তোমাদের বলবো একদম সিরিয়াসভাবে নাও। আমাদের আরও একবার এই স্টাডি সেন্টার সম্পর্কে বলে দিই, এটা গুরুকুল স্টাডি সেন্টার আমাদের একদম গড়িয়া স্টেশন, যেটা যাদবপুরের পাশে গড়িয়া স্টেশন সাউথে, একদম স্টেশনের পাশে আমাদের সেন্টার। আমরা বেসিক্যালি এখানে অফলাইন ব্যাচে ক্লাস করি, তার ফলেই কিন্তু এত সাকসেস। অফলাইন ব্যাচে I to I contact করে এবং সকাল 10টা থেকে 5টা 7 ঘন্টা ধরে আমরা কিন্তু 3 থেকে 4 জন স্যার আলাদা আলাদা ব্যাচে প্রত্যেকটা ক্লাস আমরা প্রোভাইড করি। হাতে কলমে অঙ্ক আমরা শিখিয়ে দিই, একদম ধরে ধরে বেসিক জায়গা থেকে অঙ্ক প্রোভাইড করি। সেটা হওয়ার পর তারপর তাকে অ্যাডভান্স ব্যাচে প্রোভাইড করা হয়। তো আমি মনে করি যারা অফলাইন আসছো, আমাদের যে নম্বর, এই নম্বরে ফোন করে নাও, কথা বলে নাও, সেইভাবে ক্লাস ব্যাচ নাও। আর যারা বাড়িতে প্রিপারেশান নিচ্ছ, যে যে টপিকগুলো বললাম সেইগুলো কিন্তু ভালো করে তৈরি করো, কারণ এটা কোনো রকম মধ্যমেধা প্রিপারেশান নিয়ে রেলের পরীক্ষা চাকরি পাওয়া যায় না। আর সব থেকে শেষে আমি বলবো, যারা অ্যাডভান্স হয়েছো, এনি how যে করে হোক তোমার নাম্বারিং পজিশানটা জানার চেষ্টা করো। একদম ওরিয়েন্টেড স্টুডেন্টের কাছ থেকে তোমার নাম্বারিং পজিশান জানো। তুমি বাড়িতে প্রচুর পড়ছো, যতক্ষণ না তুমি পরীক্ষা দিয়ে বুঝতে পারো তোমার নাম্বারিং পজিশান কোথায়, সেটা তুমি কখনোই বুঝতে, যেটা আমরা গুরুকুলে কিন্তু আমরা প্রত্যেকটা ব্যাচ ধরে ধরে নাম্বার পজিশান 1 2 3 আমরা দিয়ে দিই, ঠিক আছে? তো এই ছিল আজকের বিষয়। তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ, গ্রুপ ডি NTPC target করছো, একটু সিরিয়াসভাবে টার্গেট করো, কারণ এই সব পরীক্ষা সব দিক থেকে তোমাদের, বিশেষ করে এখানে দেখো জেনারেল অ্যাওয়ারনেস, কারণ জেনারেল অ্যাওয়ারনেসে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমিক্স এত কিছু, তার মাত্র 10 থেকে 12 নম্বর থাকবে, আর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 8 নম্বর থাকবে। তো এই প্যাটার্নগুলো আমরা বলে দিই কীভাবে পড়বে না পড়বে, তো এইটা তোমরা কিন্তু ফলো করো, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো। অবশ্যই যদি কোনো কথা বলার থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো এবং আমাদের যে নম্বর দিয়েছি হোয়াটসঅ্যাপ করতে পারো এবং ফোন কলও করতে পারো, ঠিক আছে?